একটা নতুন দিন, একটা নতুন ক্লাস, একটা নতুন শপথ, সব নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি English Booster এর নিউ সেশন নিয়ে তোমাদের সাথে। Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে প্রত্যেকদিন রাত্রি নটায় চলছে English Booster এর সেই সুন্দর ক্লাসগুলো, যেখানে ভারতবর্ষের বিভিন্ন পরীক্ষা, স্টেট এবং সেন্ট্রালের যে বিভিন্ন এক্সামগুলো আছে সেখানে কি ধরনের কোয়েশ্চেন আসছে সেটার উপরে আমাদের এই সেশনটা চলছে। যারা কামিং বিভিন্ন পরীক্ষাগুলোকে টার্গেট করছো তাদের কাছে ইংলিশের জায়গা থেকে এটা ডেফিনেটলি একটা খুবই ইফেক্টিভ ক্লাস হতে যাচ্ছে। আমরা এখানে গ্রামার, ভোকাবুলারি থেকে সব ধরনের প্রশ্ন, ইংলিশে যে ধরনের প্রশ্ন আসে সব নিয়ে আমাদের এই সেশনটা থাকছে। তোমরা জানো এই সেশনটা আমরা রেগুলার বেসিসে করছি, রাত্রি নটা মানেই Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর সেই ক্লাস। তোমরা যারা সামনের যে বিভিন্ন পরীক্ষাগুলো নিয়ে ভাবছো, অনেকেই ভাবছো যে আরে এখন তো রিক্রুটমেন্ট বন্ধ আছে, কিন্তু মনে রাখবে রিক্রুটমেন্ট কিন্তু হতে যাচ্ছে। তুমি যদি ভাবো নোটিফিকেশন বা ঘোষণা হওয়ার পরে তুমি প্রিপারেশন নেবে, তাহলে কিন্তু তুমি সাকসেস পাওয়াটা তোমার কাছে জটিল হয়ে যাবে। আমি বলবো প্রিপারেশন শুরু করে দাও। যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে ক্লাসগুলো রিভিশন হিসাবে কাজ করবে। যারা জানো ভেরি গুড, যারা জানো না দেখে নাও। আমরা পুরো কোয়েশ্চেনগুলোকে একদম পুরোপুরি আলোচনা করা হচ্ছে, শুধুমাত্র আনসার বলে যাচ্ছে এরকম নয়, এখানে আমরা সমস্ত ধরনের পুরো প্রতিটা অপশনকে গুরুত্ব দেওয়া হচ্ছে। দেখো আমাদের English Booster এর ক্লাস একটা আলাদা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগের ক্লাসগুলো তুমি দেখে নিতে পারবে। আমাদের ইউটিউবে যারা ক্লাস দেখো, আমাদের সম্মানিত প্রিয় সাবস্ক্রাইবার, তাদের কাছে অনুরোধ তোমরা একটু ক্লাসটা শেয়ার করে দাও। অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা ইংলিশের প্রিপারেশন নিচ্ছে বা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, যাদের কাছে ইংলিশটা একটা ভয়ের জায়গা। আমরা চাই প্রত্যেকের সেই চাপটা কমে যাক। সেই জায়গা থেকে আমার প্রত্যেকের কাছে বলার থাকবে, তোমরা একটু শেয়ার করে দাও। তোমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন ধরনের টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপ পেজে রয়েছো, তোমরা একটু শেয়ার করে দাও। তোমাদের হাত ধরে তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগিয়ে চলা। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাদের কাছে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, কারণ ইউটিউবে কোটি কোটি চ্যানেলের মাঝে এই ছোট্ট চ্যানেলটা কোথাও হারিয়ে যেতে পারে। আমরা চাই আমরা চাই যাতে তোমরা কানেক্টেড থাকো, তোমরা একটা প্রিপারেশনের মধ্যে থাকো, যে প্রিপারেশনটা তোমাদেরকে অনেকটা, হ্যাঁ অনেকটা হেল্প করবে। এটা আমার প্রত্যেককে বলার। তো আমরা শুরু করব আজকের সেশন। দেখে নিচ্ছি আজকের সেশনে কি ধরনের প্রশ্ন রয়েছে। চলো তোমাদেরকে সকলকে সাথে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে আমরা সেশন শুরু করছি। প্রথমেই বলি, আজকে তোমাদের মনে হচ্ছে একুশ নম্বর কোয়েশ্চেন কেন, টোয়েন্টি ওয়ান কেন? দেখো একুশ নম্বর কোয়েশ্চেন এই কারণেই, কারণ হচ্ছে আগে অলরেডি আমাদের দুটো ক্লাস হয়ে গেছে। প্লেলিস্ট দেখে দেখে নাও, English Booster প্লেলিস্ট, সেখানে কিন্তু এই ক্লাসগুলো, আগের ক্লাসগুলো রয়েছে। আমি বারবার বলছি শুধু কোয়েশ্চেনগুলোকে শুধু আনসার করলে হবে না, দরকার হলে দরকার হলে তোমরা এটাকে খাতায় তুলে নাও, খাতায় তুলে নাও, দরকার হলে যদি প্রয়োজন হয় খাতায় তুলে নাও, সেটা আমার মনে হয় অনেক ভালো হবে। তো চলো আজকের যে স্ক্রিনে আমরা কোয়েশ্চেন দেখছি, কি কোয়েশ্চেন রয়েছে। Ten candidates dash for the interview.
কি হবে? Ten candidates, turn up, turn down, turn over, turn out. দেখো এটা হচ্ছে টার্ন আপ মানে এসেছে, টার্ন ডাউন মানে তো রিজেক্ট করা, টার্ন ওভার ওই যে please turn over the page উল্টান, আর টার্ন আউট মানে হচ্ছে বাইরে বের করে দেওয়া। তো এটা হচ্ছে বা মানে পরিণাম হওয়া, রেজাল্ট, এটা টার্ন আপ হবে। All the furniture need to be shifted outside. দেখো ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্স, রিসেন্ট পরীক্ষাগুলোতে কিন্তু improvement of sentence, need to be কি হবে? দেখো ফার্নিচার একটা আনকাউন্টেবল নাউন, আমরা পড়িয়েছি নাউন চ্যাপ্টারে, মাস্টার ক্লাস নাউন, দেখো একদম স্ট্যান্ডার্ড একটা ক্লাস আছে, কোয়ালিটি ক্লাস আছে। All the furniture need to be না, needs to be, have to be না নিডস বি, এটা হবে নিডস টু বি। কেন? এটা আনকাউন্টেবল নাউনকে আমরা সর্বদাই সিঙ্গুলার ধরি, এটা তো আমরা জানি, আনকাউন্টেবল নাউনকে আমরা সর্বদাই সিঙ্গুলার ধরি, তাই নিডস টু বি না নিড টু বি হবে না, নিড টু বি তো প্লুরাল, ফার্নিচার তো কখনো প্লুরাল হয় না, নিড ভার্বের সাথে ভার্বের সাথে এস বা ইএস থাকলে সেটা সিঙ্গুলার হয়, রাম গোজ হয়, রাম সাম যদুমধু গো হয়, তাহলে এটা নিডস টু বি হবে। চলে আসি নেক্সট, অপোজিট অফ সলভ, সলভের opposite create, liniment, remedy, blockage. এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, সলভ মানে কি, একটা প্রবলেমকে সলভ করে দেওয়া, ব্লকেজ। ক্রিয়েট মানে কি? ক্রিয়েট মানে হচ্ছে তৈরি করা, লিনিমেন্ট মানে কোনো জায়গাকে যন্ত্রণা হচ্ছে সেটাকে রাব করে সেই যন্ত্রণাটা কমানো, রেমিডি মানে ওষুধ, নিরাময়। তাহলে সলভ এটা হচ্ছে ব্লকেজ, ব্লকেজ মানে আটকানো বা। Dipak dash all my views but his parents did not. Agreed, এগ্রিডের সাথে যদি কোনো বস্তু হয়, কোনো মানে জিনিস হয়, তাহলে সেটা টু হয়, ব্যক্তি হলে উইথ হয়। তো ভিউজ আছে, এটা টু হবে, এগ্রিড টু, এগ্রিড টু হয় না। I am agreed বা I agree to your opinion আমরা বলি না। এবার তুমি বল কেন স্যার উইথ হবে না? আরে ভাই, যদি শুধু প্যারেন্টস বলতো Dipak agreed dash his parents, তখন উইথ হতো। ব্যক্তি হলে আমরা আগেও একটা বুস্টারের ক্লাসে দেখলাম না যে এই ধরনের একটা প্রশ্ন ছিল যে টু আর উইথ অ্যাংরি দিয়েছিল, তো এটাই। চলে আসি নেক্সট কি রয়েছে, চুজ the correct spelling. দেখো এমন কিছু স্পেলিং আছে যে স্পেলিংগুলো আমরা রেগুলার ফেস করি, কিন্তু সেই স্পেলিংগুলো আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, মানে দেখা তবু আমাদের ভুল হয়ে যায়। তো এটা কি হবে? Preliminary, P R E L E M I N A R Y, P R I L I M I N A R Y, P R I L E M I N A R Y, P R E L I M I N A R Y. Right answer আমরা সহজেই বুঝতে পারছি, রাইট আনসার হচ্ছে অপশন ডি, প্রিলিমিনারি। নেক্সট হচ্ছে গ্রিন হর্ন। গ্রিন হর্ন মানে কি? গ্রিন হর্ন মানে হচ্ছে মানে সবুজ সিং, হর্ন মানে তো সিং, হর্ন মানে আবার ইয়েও হয়, মানে যে বাইকে হর্ন বলে না, ব্লো the horn, দেখবে পিছনে গাড়ির পিছনে লেখা থাকে না, এটা ইনএক্সপিরিয়েন্স হবে, যার অভিজ্ঞতার। ওরে সবুজ ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। গ্রিন সবুজ, সবুজের অভিযান কবিতা। হ্যাঁ, ইনএক্সপিরিয়েন্স ম্যান মানে যার অভিজ্ঞতার অভাব, ডেঞ্জারাস বিপজ্জনক, সাসপিশিয়াস সন্দেহজনক, ওয়াইজ মানে জ্ঞানী। না, এটা রাইট আনসার হবে ইনএক্সপিরিয়েন্সড।
Next idiom to sleep with the fish. মন দিয়ে শোনো, খুব ইন্টারেস্টিং গল্পটা একবার মনে রাখলে দেখো ইডিয়মস মুখস্থ করবে, মুখস্থ কত করবে একটু বুঝে নাও না, একটু আইডিয়াটা বুঝে নাও না। If you understand the basic idea of that particular phrase or that particular idiom, you will never forget. You will never forget. But if you try to remember by reading and reading and reading, maybe that one day you can forget. You may forget. তো এই জায়গাটাকে বলতে হবে to sleep with the fish, এটা মানে কি? মানে মাছের সাথে ঘুমানো মানে কি? একটা মানুষ মারা গেছে, মার্ডার করা, এটা একটা ক্রিমিনাল ওয়ার্ল্ডের একটা ইডিয়মস। কাউকে জলে ডুবিয়ে মেরে দিয়েছে, জলে ডুবিয়ে, সিনেমাতে দেখা হয় সুইমিং পুলে একদম মাথাটাকে সেই জলটা মানে বা সেই বাথটবে জলের মধ্যে মুখটাকে দিয়ে পুরো জল খেয়েছে, পুরো দম বন্ধ হয়ে মারা গেছে। তার মানে কি লোকটা এখন মাছের সাথে ঘুমোচ্ছে, জলের মধ্যে ডুবে মারা যাওয়া মানে কি মাছের সাথে ঘুমোচ্ছে মানে টু বি ডেড। না, always be in the dream world নয়, টু মেক অ্যাবসার্ড এক্সকিউজেস নয়, টু স্লিপ পিসফুলি নয়, টু বি ডেড, মৃত, ডিসিজড। তাহলে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে to be dead. State laws dash the sale of alcoholic beverages inside the stadium. Inside stadium, স্টেডিয়ামের ভেতরে কোনো অ্যালকোহলিক, কোনো মদ জাতীয়, মদ্য জাতীয় কোনো কিছু ইয়ে করা যাবে না, প্রহিবিট, প্রহিবিট হবে, প্রহিবিট মানে নিষেধ করা, নিষেধ করা, প্রহিবিট মানে কি? হ্যাঁ নিষেধ করা, আবার বলছি নিষেধ করা। চলে আসি next, I dash you for a long time. দেখো ফর এ লং টাইম আছে মানে পারফেক্ট কন্টিনিউয়াস হয় না, ওই যে থেকে, মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এই যে সকাল থেকে অনেকক্ষণ ধরে আমি তাকে দেখিনি, অনেক অনেক সময় জুড়ে, তাহলে I have not seen. Perfect continuous বা পারফেক্ট, যেহেতু perfect continuous I have not seen হয় না, সি এর সাথে আইএনজি যায় না নর্মাল ক্ষেত্রে, তো এই জন্য I have not seen, বোঝা গেল? তাহলে ফর বা সিন্স থাকলে হান্ড্রেড পার্সেন্ট I প্রথমে দেখবো পারফেক্ট কন্টিনিউয়াস। কেন have not been seen, have not seen, আবার বলছে have not been seen, এই জায়গাটা তোমার মনে হচ্ছে কেন হবে না? সি এর সাথে আইএনজিটা ঠিকঠাক যায় না, সি এর সাথে আইএনজি যায় না, সি হচ্ছে একটা স্ট্যাটিক ভার্ব যেটার সাথে কখনো আইএনজি যায় না, যায় কিন্তু যেখানে যখন হচ্ছে গিয়ে তোমার এটা মনে হবে যে মানে একটা ইনভেস্টিগেট করা, সেই জায়গা থেকে I have not seen you for a long time. Next হচ্ছে article three seventy was dash from Jammu Kashmir, এটা ডান অ্যাওয়ে উইথ মানে অ্যাবলিশড, তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়েছে আর জম্মু কাশ্মীর থেকে, তো এটা ডান অ্যাওয়ে উইথ। আবার বলছি এটা হচ্ছে ডান অ্যাওয়ে উইথ। দেখো কোয়েশ্চেন আমরা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে ডান অ্যাওয়ে উইথ, দেখে নাও। তাহলে article three seventy was Was done away. Turn off নয়, বন্ধ করে দেওয়া, পুট অফ ওটাও মানে খুলে ফেলা, কল্ড অফ মানে প্রত্যাহার করা, না, এটা ডান অ্যাবলিশড। তাহলে দেখো আজকে দারুণ কিছু প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা হলো। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্ট আমাদেরকে অনেকটা উৎসাহ জাগায়। আর আমরা প্রত্যেক দিন ক্লাস করাচ্ছি, পাশে থেকো, সাথে থেকো, এটাই অনুরোধ। আর যারা নতুন বন্ধু আছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত্রি নটায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রিপারেশনটা চলতে থাকো। Thank you very much.